আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওগুলো প্রতিনিয়ত ফলো করে থাকেন তাদেরকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আর নতুন করে যাদের যুক্ত হয়েছেন তাদেরকে জানাই শুভেচ্ছা। তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আজকে আপনাদের ভিডিও দেখাতে চলেছি ধান মাড়াই মেশিন। আপনার স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন 3 চাকা বিশিষ্ট ধান মাড়াই মেশিন এবং পাকা সিস্টেম, যেটাতে ধানটা পরিষ্কার হয়ে যাবে। আবার পরিষ্কারটা হবে কিভাবে আমি আপনাদেরকে জানাই। আপনার স্ক্রিনে লক্ষ্য করে দেখতে পাচ্ছেন আমার কাছে যে ধান মাড়াই মেশিনটি রয়েছে 48 ইঞ্চি, একসাথে তিনজন ধরতে পারবেন, একযোগে তিনজন সহজে ধান মাড়াই করতে পারবেন। এখানে পুলি দেওয়া রয়েছে, যে পুলির মাধ্যম দিয়ে আপনাদের ধানের যে ইঞ্জিন সেট আপ করবেন ইঞ্জিনের সাথে সেট আপ করে দিতে হবে। এবং এখানে একটা পুলি রয়েছে যে পুলির সাথে পাখার সাথে সেট আপ করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে পাখা রয়েছে, যে ফ্যানিং এর মাধ্যম দিয়ে কিন্তু আপনাদের ধানের ভিতরে ময়লা আবর্জনা চিটা থাকে যেগুলো সমস্ত কিছু সহজেই পরিষ্কার হয়ে যাবে। এটা ঘূর্ণায়মানভাবে ঘুরতে থাকবে এবং ভিতরে যে ময়লাগুলো থাকবে নিচ দিয়ে বাতাস দিয়ে দেবে, বাতাসের মাধ্যম দিয়ে কিন্তু সমস্ত কিছু পরিষ্কার হয়ে যাবে। আর এটা 3 চাকা বিশিষ্ট করা হয়েছে, যেটা এক স্থান থেকে অন্য স্থানে আনা নেওয়ার জন্য সব থেকে সুবিধা। বাংলাদেশের জনপ্রিয় হয়ে উঠেছে গ্রাম অঞ্চলে বা মাঠে, যেখানে আপনি মন চাই সেখানে কিন্তু নিয়ে যেয়ে ধানটা মাড়াই করতে পারবেন। এখানে হ্যান্ডেল সিস্টেম রয়েছে, একজনেই টানে নিয়ে চলে যেতে পারবেন। আপনারা লক্ষ্য করে দেখতে পাচ্ছেন এখানে একজনেই টানে নিয়ে চলে যেতে পারবেন অতি সহজেই। আর এই ধান মাড়াই মেশিনটিতে এখানে ইঞ্জিন সেট আপ করবেন, 6 ঘোড়া অথবা 8 ঘোড়া ইঞ্জিন ব্যবহার করতে হবে, যেটা পাকা সিস্টেম রয়েছে ফ্যান চালানোর জন্য। আপনারা দেখতে পাচ্ছেন এটা তিনজনে কিন্তু সহজেই দাঁড়িয়ে ধানগুলো মাড়াই করতে পারবে। আর এমন ধান মাড়াই মেশিনটা এতটাই হার্ডি করা হয়েছে, দর্শন ইঞ্জিনিয়ারিং আপনাদের জন্য হার্ডি করেছে। দেখুন এখানে অ্যাঙ্গেলটা ব্যবহার করা হয়েছে 2-2 অ্যাঙ্গেল, যেটা অ্যাঙ্গেলটা হার্ডি করা হয়েছে 2-2 অ্যাঙ্গেল, এবং এটা ঘূর্ণায়মান ভাবে ঘুরতে থাকবে, এতটা ইজি। এখানে একটা বাতা দেওয়া রয়েছে যেটা আরো মজবুত করে থাকবে। আর এমন এই ধান মাড়াই মেশিনগুলো পেতে হলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল করতে হবে। স্ক্রিনে থাকা নাম্বারে কল করলে আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির মাধ্যম দিয়ে পৌঁছে দিয়ে থাকি। আর যদি সরাসরি নিতে চান, দেখে শুনে সরাসরি উপস্থিত হয়ে আমাদের লোকেশন থেকে এমন ধান মাড়াই মেশিনগুলো নিতে পারেন। আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, Darshana, Darshana বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে দেখে শুনে আপনারা আপনাদের চাহিদা মোতাবেক আমাদের এই ধান মাড়াই মেশিনগুলো সংগ্রহ করে নিতে পারেন। তাই দেরি না করে অতি দ্রুত অনলাইন অথবা অফলাইন থেকে আমাদের ধান মাড়াই মেশিনগুলো সংগ্রহ করে নিন। সকলে সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।